আমি তার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। আসলে আমি একটু বলি যে আসলে স্বামী স্ত্রীর ব্যাপারটা হচ্ছে যে ছোটবেলায় আমার মা বলতো, গ্রামের ভাষায় বলতো যে স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, তো ওইটা একজন মিস্ত্রি বানাইছে আল্লাহ। সো এই সম্পর্কটা ভাঙা is not so easy. And আমার স্বামীর সাথে প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে অনেক ভুল বোঝাবুঝি হয়, অনেক সময় অনেক কিছু নিয়ে দুইজনের মধ্যে মনোমালিন্য হয়, আশেপাশের মানুষের কারণেও হয়, যেটা আমাদের মধ্যে হয়েছে। আমার হাজব্যান্ডের কাছে আমি সবার সামনে ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করে দিও। আমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি ছিল। ইনশাআল্লাহ যেহেতু এত বড় ভুল বোঝাবুঝিতেও আমাদের কেউ আলাদা করতে পারেনি, আল্লাহ ছাড়া আমাদেরকে আর কেউ আলাদা করতে পারবে না। এবং অবশ্যই আমার পক্ষের আইনজীবী মিঠুন দা, সামনে ওনার বিয়ে, ওনার জন্য শুভকামনা। এবং আমার হাজব্যান্ডের পক্ষের আইনজীবী আমাদের পারিবারিক সদস্য উনি মিলন ভাই এবং কিবরিয়া ভাই, দুইজনের সম্মানিত সহযোগিতা, তিনজনের সহযোগিতা, সবার সহযোগিতা, আরেকজন রুহুল ভাই, ওনাকে আমি পাচ্ছি না এখানে, খুবই মজার মানুষ।
সবচেয়ে এখানে
সবার সহযোগিতার কারণে আজকে আমরা এক হয়েছি। This not about যে শুধু আমরা চেয়েছি, আমাদের আইনজীবীরাও চেয়েছে যেন আমরা এক হই। এবং আমাদের আইনজীবীরা আবারও প্রমাণ করেছে যে পৃথিবীর কোনো আইনজীবী তালাক চায় না, কেউ বিচ্ছেদ চায় না, সবাই আগে দুই পক্ষকে মিলাই দিতে চায়, স্বামী স্ত্রীর বন্ধন চায়। এটা আমাদের আইনজীবীরা আবারও প্রমাণ করেছে। আমি তাদের প্রতি অসম্ভব সম্মান প্রদর্শন করছি। অ্যান্ড আমি আবারও বলছি যে আমি আমার হাজব্যান্ডের আসলে সাথে আমার যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা আমাদের নিজেদের কারণে ছাড়া আশেপাশের মানুষ অনেক বেশি বায়াসড করেছিল আমাদেরকে, আমাদের পরিবারের আশেপাশের মানুষ, আমাদের।